আজকে আমরা সময়ের প্রয়োজনে গল্পের মূলভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সময়ের প্রয়োজনে গল্পের মূলভাব। জহির রায়হানের সময়ের প্রয়োজনের গল্পটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত একটি বিশেষ সাহিত্য রূপদান করেছে। এই গল্পের একটি তরুণ মুক্তিযোদ্ধার নোট খাতায় তার মুক্তিযুদ্ধকালীন অভিজ্ঞতা এবং ত্যাগের কাহিনী তুলে ধরা হয়েছে। গল্পটি মুক্তিযুদ্ধের সময়কার দেশের মানুষের প্রতি নির্মম অত্যাচার এবং বিপদসংকুল পরিস্থিতির বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। তরুণ মুক্তিযোদ্ধা একটি অপারেশন ধরা পড়ে এবং তার ভাগ্যের শেষ পরিণতি অস্পষ্ট রাখা হয়েছে, যা গল্পের আকর্ষণ এবং রহস্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই গল্পে সময়ের প্রয়োজন এবং প্রেক্ষাপটের গুরুত্বকে গভীরভাবে প্রতিফলিত করা হয়েছে, যা মূলত 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য সময়ের দাবি হিসাবে উঠে এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে সময়ের প্রয়োজনে গল্পের মূল ভাব। তোমরা যদি আরও গল্পের মূল ভাব পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে সেখানে সবগুলো গল্পের মূল ভাব পেয়ে যাবে। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।